আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও আমরা ওয়েস্টার্ন কিছু ড্রেস নিয়ে মেয়ে বাচ্চাদের জন্য। আর যেই ড্রেসগুলো দেখাবো একদম হচ্ছে পাইকারি দোকান থেকে দেখাবো, সুইট বেবি থেকে। ওনাদের শোরুমটা হচ্ছে 3/94 ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ড্রেসগুলো থাকবে আজকে 4 থেকে শুরু করে 12-13 বছরের মেয়েদের জন্য। এই দেখেন অল ওভার ড্রেসটা দেখেন, এখানে সুন্দর করে কাজ করা আছে, নিচে লেস করা আছে। ফ্যাব্রিক্সটা দেখেন মাশাআল্লাহ। এই জায়গায়ও কিন্তু সুন্দর ছোট ছোট পুঁথি দিয়ে কাজ করা, এখানে একটা সুন্দর ডিজাইন আছে। হাতাটা কিন্তু অনেক কিউট, এটার হাতাটা দেখেন
অনেক ঘের, ঘেরটা দেখেন।
সুন্দর একটা ফ্যান্সি ডিজাইন। এটা সাথে এসেছে
এর সাথে এসেছে সুন্দর একটি গারারা,
এই দেখেন সাইডে ঝুল আছে, আবার গারারাও। এই যে দেখেন এটা সাথে এসেছে গারারা, ঠিক আছে, ওকে।
আর একটি
ড্রেসটা সুন্দর, পিঙ্কটাও যেমন সুন্দর, এই ইয়েলোটাও কিন্তু অনেক সুন্দর।
তেমনই সুন্দর,
এই যে দেখেন ঘেরও অনেক মাশাআল্লাহ, ঘেরও অনেক।
ঘের অনেক, ঘের অনেক।
হ্যাঁ,
যে এটা সাইজ দিতে পারবো 6 বছর থেকে শুরু করে 14 বছর পর্যন্ত।
6 থেকে শুরু করে একদম 14 বছর পর্যন্ত দিতে পারছে এই ড্রেসটা।
প্রাইস রাখবো অনলি 1450 টাকা।
1450 টাকা এত সুন্দর এবং বড় বাচ্চাদের জন্য ড্রেস পেয়ে যাচ্ছে। এটা দেখেন, দেখেছেন কি ঘের, দেখেন এটা। ওকে
এটা ব্যাক সাইডটা আপনার একটু শার্ট স্টাইলে প্যাটার্ন কোটির মতন করা আলাদা
ওকে, শার্ট স্টাইলের ব্যাক সাইডটা ঠিক আছে,
দিতে পারবো। এটা 6 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত।
লেগেন্স আছে। 6 থেকে 12 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে।
প্রাইস রাখবো অনলি 850 টাকা।
প্রাইস হচ্ছে 850 টাকা। এটা দেখেন white, twinkle twinkle little star. হ্যাঁ, এখানে একদম লিটল স্টার দেয়া আছে, স্টোন প্লাস হচ্ছে সুতোর কাজ করা। দেখেন
চমক নিতে চান খুব ভালো একটা কালার।
হোয়াইটের মধ্যে সুন্দর কিউট, এবং গারারাটা দেখেন একদম
গারারা কাপড়টা ধরে দেখেন, অনেকে ভাবতে পারেন যে এটা পরতে কষ্ট হবে বা এমন কিছু, আসলে এমন কোনো ইস্যু নাই।
রাশ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এত সফট ফ্যাব্রিক্স না ধরলে বুঝবেন না আসলে।
এটার উপর অনেক সফট হবে।
এই ফ্যাব্রিক্সটা দেখেন,
যদি কোথাও কোনো গরম বা খারাপ লাগে বা চুলটা এরকম হলে ড্রেস রিটার্ন করে দিবেন আমাদের, কোনো সমস্যা নেই, ধরনের প্রোডাক্ট বিক্রি করে।
রিটার্ন করে দিবেন, রাইট। এই যে দেখেন, এই যে দেখেন আজকে কি ড্রেসগুলো কিন্তু বড় মেয়ে বাচ্চাদের জন্য থাকছে দেখেন, এবং প্রাইসটাও অনেক রিজনেবল মাশাআল্লাহ।
এটা আমরা 4 বছর থেকে 10 বছর পর্যন্ত দিতে পারবো।
4 থেকে 10 বছরের বাচ্চাদের দেয়া যাচ্ছে
এটা প্রাইস অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা। ওকে, দেখেন কি সুন্দর শার্ট স্টাইলের ড্রেসটা, দেখেন ড্রেসটা এত বেশি কিউট। এটা হচ্ছে একটু ঘেরে স্টাইলের শার্ট কলার, এখানে সুন্দর একটা টাই বাঁধা আছে, হাতাটা দেখেন, এবং এটার সাথে দারুণ একটা প্যান্ট আছে স্টাইলিশ।
এই যে দেখেন প্যান্ট, ব্রড কাট প্যান্ট, এখানে স্টোন, এখানে ডিজাইন, বাহ খুবই দারুণ।
ব্রড কাট প্যানের উপর আরেকটি কালার আছে, হ্যাঁ, ইয়েলোটা আরো অনেক সুন্দর ইয়েলো।
ওয়াও, এটা হচ্ছে ইয়েলো কালার, সুন্দর একটা ইয়েলো কালার, প্যান্ট সেম থাকছে।
এটা সাইজ আমরা দিতে পারবো 4 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত।
4 থেকে শুরু করে 12 বছর পর্যন্ত।
প্রাইস রাখবো অনলি 1200 টাকা।
প্রাইস হচ্ছে 1200 টাকা। এটা দেখেন কোটি, কিন্তু লং কোটি এটা, হ্যাঁ এটার ভিতরে কি আলাদা?
জি জি, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আলাদা করতে পারবে।
মেবি আলাদা করা যাবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ভিতরের টপসটা আপনারা স্লিভলেস, এটা আলাদা পরাতে পারবেন মেয়েদের, আর চাইলে উপরেরটা দিয়েও পরাতে পারবেন। এটার সাথে আছে আপনার গারারা, এই যে দেখেন ঢিলে ঢালা গারারা আছে।
সুন্দর একটি গারারা আছে, ঢিলে ঢালা গারারা আছে।
ওকে,
এটা আরেকটি কালার হবে পেঁয়াজ কালারের উপর এটা।
এটা হচ্ছে আরেকটা কালার, পেঁয়াজ কালার।
এই দেখেন, এটা কোটিটা আবার চেঞ্জ আছে।
এটা হচ্ছে কোটিটা, হ্যাঁ পেঁয়াজ কোটি, সব ম্যাচিং এর মধ্যে এসেছে।
জি,
3 পার্টের একটা সুন্দর গারারা কোটি ড্রেস। সাইজ প্রাইস
এটা সাইজ শুরু করে 8 বছর পর্যন্ত।
4 থেকে শুরু করে 8 বছর পর্যন্ত,
প্রাইস রাখবো অনলি 1000 টাকা।
1000 টাকা প্রাইস। এটা দেখেন লেমন কালার, ওকে।
এটার সাথে যখন অ্যাটাচ হয় তখন লুকিংটা চলে আসে।
ওয়াও, সুন্দর একটা কোটি। কোটিটা কিন্তু একটু একটু ঘেরওয়ালা টাইপের কোটি, হ্যাঁ ঘেরওয়ালা টাইপের কোটি।
জি, আর এটার সাথে না লেগিংস না প্লাজো, এটার সাথে হলো একটা জ্যাগিংস, একেবারে যেখানে প্যান্ট করে দেওয়া আছে, পকেট করে দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, জেগেন্স আছে একদম, হ্যাঁ পকেট করে দেয়া আছে, জেগেন্স পেয়ে যাচ্ছেন একটা সুন্দর, ঠিক আছে।
খুব চমৎকার। এটা একটি কালার হবে।
সুন্দর একটা হচ্ছে ড্রেস, 3 পার্টের একটা ড্রেস। ওয়াও, এই কালারটা তো আরো বেশি সুন্দর। ভিতরের টপসটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, আর এটা হচ্ছে কোটিটা দেখেন কি সুন্দর কোটি। আর এই যে দেখেন জেগেন্সটা দেখেন, ওকে।
এটা সাইজ আমরা দিতে পারবো 5 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত।
12 বছর পর্যন্ত, 5 থেকে 12 বছর, 1000 টাকা।
জি, 5 থেকে 12 বছর। প্রাইস রাখবো অনলি 1000 টাকা।
স্কার্ট শিফন ফ্যাব্রিক্সের স্কার্ট না, গারারা, সরি,
চমৎকার একটি কালার, শর্টের ভিতরে খুব সুন্দর লাগে।
চমৎকার একটি গারারা দেখেন। আর এটা খুবই সফট ফ্যাব্রিক্স এর মধ্যে হবে, একদম হচ্ছে বাতাস যাবে আর আসবে, একদম আরামদায়ক হবে কিন্তু।
এটা আরেকটি কালার আছে, কালারটি এটা
কালার আছে না, এটা হচ্ছে ব্লু আর এটা হচ্ছে হোয়াইট।
হোয়াইটটা অনেকই কিউট লাগবে,
দেখেন কি সুন্দর, একদম শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে, কিউট।
হোয়াইটটা আরো কিউট লাগবে।
হোয়াইট তো অলওয়েজ কিউট। 2 পিসের গারারা সেট এটা। আচ্ছা,
হলো 4 বছর থেকে শুরু, 3 বছর থেকে শুরু করে 9 বছর বয়স।
সাইজ 3 থেকে শুরু করে 9 বছর পর্যন্ত।
প্রাইস রাখবো অনলি 850 টাকা।
প্রাইস হচ্ছে 850। ফিয়ার্স, এখন যেই ড্রেসটা দেখাবো মানে পছন্দ হবেই কিন্তু ইনশাল্লাহ। এই যে দেখেন হাতাটা একটু ডিজাইনটা খেয়াল করে দেখবেন। হাতা এখানে সুন্দর একটা ব্রঞ্জ দেয়া আছে, হ্যাপি স্মাইলি ফেস দিয়ে। এটা হচ্ছে আপনার একটা সুন্দর বেল্ট, একটু এল কাট, হ্যাঁ, সামনের দিকে একটু ছোট, <coughs> পিছনের দিকে একটু বড় বড়। এবং এটার সাথে এসেছে খুব সুন্দর একটি, এই যে দেখেন ঘেরওয়ালা একটা প্লাজো এসেছে, স্কার্ট প্লাজো যেটাকে বলা হয়।
প্লাজো
হ্যাঁ, বাবল প্রিন্টের মধ্যে একটু গ্লিটারি।
হলো 5 বছর থেকে শুরু করে 15 বছর পর্যন্ত।
সাইজ 5 থেকে শুরু করে 15 বছরের জন্য এই ড্রেসটা দেয়া যাচ্ছে। প্রাইস হচ্ছে 1150।
প্রাইস রাখবো 1150 টাকা।
এটা দেখেন খুব সফট একটা ফ্যাব্রিক্স, এই ধরনের ফ্যাব্রিক্সগুলো ভালোই লাগে। এই যে দেখেন, দেখেছেন কি ঘের, এত সুন্দর ফ্যাব্রিক্স মাশাআল্লাহ। এবং স্লিভটা কত স্টাইলিশ দেখেন। ওকে, ঠিক আছে।
টোটাল কালার হলো 3টি কালার।
আচ্ছা, এটা তিনটি কালার আছে, ইয়েলো,
হ্যাঁ, কেউ যদি ইয়েলোটা নিতে চান ইয়েলো নিতে পারেন, কেউ পেস্ট নিতে চাইলে পেস্ট নিতে পারেন।
পেস্টও নিতে পারেন, সাথে কিন্তু লেগিংসও আছে, প্রত্যেকটা ম্যাচিং লেগিংস পেয়ে যাবেন।
জি হ্যাঁ, প্রত্যেকটা লেগিংস হবে, লেগিংস দেওয়া যাবে।
প্রাইস সাইজ
এটার প্রাইসটা রাখতে পারবো 900 টাকা।
900। আচ্ছা,
আর সাইজটা দিতে পারবো আপনার হলো 5 বছর থেকে শুরু করে 11 বছর পর্যন্ত।
5 থেকে 11 বছর। ওকে, এটা দেখেন। ওকে, এই জায়গায় দেখেন কি সুন্দর কাজ করা, এখানে একটা টাই করা আছে, শার্ট কিন্তু এটা এত স্টাইলিশ, ও মাই গড, অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, সাথে
এবং এটার প্লাজোটা দেখেন, দেখেছেন?
প্লাজো।
দেখেছেন? এটা যখন বাচ্চাদের পেয়ার আপ করে পরাবেন, সেট করে পরাবেন, অনেক ভাল লাগবে কিন্তু, তাই না ভাইয়া?
জি অবশ্যই।
শার্ট এবং প্লাজো সেট ডিফারেন্ট একদম, তাই না? সাইজ প্রাইস
জি, এটা সাইজটা দিতে পারবো আপনার 6 বছর থেকে শুরু করে 14 বছর পর্যন্ত।
6 থেকে 14 বছর পর্যন্ত। প্রাইস হচ্ছে 1200 টাকা।
প্রাইস অনলি 1200 টাকা।
ওকে, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এখানে আপনার হচ্ছে বেল্ট দেয়া আছে, ঝুল দেয়া আছে, হাতাটা কন্ট্রাস্টে, হ্যাঁ মেবি এটার সাথে ম্যাচিং করে, তাই না?
জি জি অবশ্যই।
আর এই ফুলের সাথে ম্যাচিং করে কন্ট্রাস্ট এসেছে।
চলে আসছে নিচে পায়ের উপর।
ওকে, আপনার হচ্ছে গারারা, ঠিক আছে।
জি, বড় 5 বছর থেকে শুরু করে 13 বছর পর্যন্ত।
5 থেকে শুরু করে 13 বছর পর্যন্ত।
প্রাইস রাখবো অনলি 1200 টাকা।
প্রাইস হচ্ছে 1200 টাকা। এই ফ্যাব্রিক্সটা দেখেন, এই ফ্যাব্রিক্সটা দেখলে না আমার ভালোই লাগে, দেখতে ফ্যান্সি আবার আরামদায়ক, ঠিক আছে।
জি
এমন একটা কোটা টাইপের একটা ফ্যাব্রিক্স, এটা খুবই সফটের মধ্যে কিন্তু, এটা কোটা টাইপের ফ্যাব্রিক্স সফটের মধ্যে। এটা হচ্ছে গারারা ড্রেস। ওকে, এই জায়গাটায় দেখেন সুতোর কাজ করা, গ্লাস বসানো, গলাটা ভি নেক করা আছে। হ্যাঁ, আচ্ছা, এটার সাথে আরেকটা কালার আছে কিন্তু, এই যে দেখেন, বাহ, এই কালারটা তো আরো বেশি প্রিটি।
জি, আরেকটা।
ঠিক আছে,
জি, এগুলো সাইজ আমরা দিতে পারবো হলো 3 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত।
3 থেকে 8, প্রাইস
প্রাইস রাখবো হলো অনলি 1100 টাকা।
1100 টাকা হচ্ছে প্রাইস। এটা দেখেন দেখেছেন? ওকে,
হাতাটাও কাজ করা আছে।
হাতাটাও কাজ করা, ঠিক আছে।
আর এটা দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে সম্পূর্ণ পাথরের কাজ।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে নিচে একদম কাজ করা এমব্রয়ডারি এবং পাথরের কাজ করা, ঠিক আছে। সুন্দর একটা ড্রেস, টু পিসের,
জি, টু পিসের ড্রেস। এটা আমরা সাইজ দিতে পারবো হলো 4 থেকে শুরু করে 10 বছর পর্যন্ত।
4 থেকে শুরু করে 10 বছর পর্যন্ত।
প্রাইস রাখবো অনলি 1450 টাকা।
প্রাইস 1450। এটা দেখেন ব্লেজার লুকের, হ্যাঁ, একটা ড্রেস ব্লেজার লুকের।
জি
এই জায়গাটা একটু ব্লেজার লুক দেওয়া হয়েছে, ভিতরে একটা টপসের মতো একটা সুন্দর গ্লিটার ফ্যাব্রিক্স দিয়ে দেওয়া হয়েছে। হাতাটা দেখেন, ফ্যাব্রিক্সটা খুবই সফটের মধ্যে থাকছে। এটা সাথে আছে প্যান্ট, মেবি প্লাজো প্যান্ট না?
হ্যাঁ, এই যে আমি নিজেও দেখলাম,
এই যে দেখেন, আচ্ছা
এটা আসলে প্লাজোই না, এটা একটা প্যান্ট আর কি, সোজা কথা।
প্যান্টই আছে, প্যান্ট না, এটা একটা প্যান্টই করা হয়েছে, প্যান্ট।
হ্যাঁ, প্যান্ট করা দেওয়া হয়,
এই যে দেখেন প্যান্ট, ঠিক আছে। ওকে, সো এটা হচ্ছে টু পিস, তাই না?
টু পিসেস হবে। এটা সম্পূর্ণ দুইটি কালার, দুইটি কালার।
এটার সাথে আরেকটি কালার, বাহ, এটা সুন্দর একটা মিন্ট কালার, এটা হচ্ছে আপনার পার্পেল কালার, ঠিক আছে, স্টার, এই দেখেন। ওকে,
এটা সাইজটা আমরা দিতে পারবো হলো আপনার 5 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত।
5 থেকে 12 বছর, প্রাইস হচ্ছে
প্রাইস রাখবো অনলি 1450 টাকা।
1450 টাকা, ঠিক আছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।